আসসালামু আলাইকুম। আ অনেকদিন আসলে ব্যস্ততার কারণে তো অনেক ভিডিও নিয়ে আসতে পারতেছি না। তবে ব্যস্ততা এত পরিমাণ যে খাবার আসলে রান্না-টান্না করে খাওয়ার ওরকম সুযোগ পাওয়া যাইতেছে না। তো আজকে ভাবলাম যে একটা শর্টকাট একটা স্পেশাল মানে রেসিপি তৈরি করলাম, যেটা খাইয়ে আবার জব যেহেতু যাইতে হবে। তো এটাই হচ্ছে মেইন বিষয়। আচ্ছা যাই হোক, রেসিপিটা হচ্ছে কি আপনারা দেখাই। এই খাবারটা আমি আজকে বাসায় না বানাই এটা আজকে এদিকে একটা রেস্টুরেন্টে আসছি। তো আসার পরে এই এটা আমি নিছি। এটা হচ্ছে এক আসলে এই খাবারটা যে খুবই স্বাস্থ্যকর, সত্যি কথা যেটা, সেজন্য আসলে আমি একটা রেস্টুরেন্টে আসছি এটা দেখার জন্য। তো আসার পরে এক বাংলাদেশে যে আমরা এই ভুট্টা নামে পরিচিত, এই এটা হচ্ছে এটা, এটাও দেওয়া আছে। আচ্ছা যাই হোক, মজার কথাটা পরেই বলি। আর কিছু গাজর দেওয়া আছে, তারপরে হচ্ছে কিছু বাঁধাকপি, তারপরে আরো আদার্স কিছু পাতা যেগুলা সবজি জাতীয় এগুলো আছে। তো এই, এই বাটিটা হচ্ছে যে দেখতেছেন যে এত ছোট যেমনই হোক, কিন্তু এটা এতটা পরিমাণ এই যে ভিটামিন আছে, এইটুকুর প্রাইস হচ্ছে আপনার এই, এই দেশের টাকায় মোটামুটি প্রায় সাড়ে তিনশো টাকার মতো, যেটা মনে করেন আমরা বাংলাদেশে হয়তো অনেক কম চিন্তা করা যায় না। আচ্ছা যাই হোক, যাক এটা যেহেতু এদিকে আসছে টেস্ট করার জন্য, তো খাইয়ে দেখি এটা কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে, অনেকে ভাবে হয়তো আমি যে জাপানে আসলে আসলে পাতা অথবা এগুলাই খাই, কিন্তু বিষয়টা এমন না যে এগুলা প্রথম আসলে খাওয়ার উদ্দেশ্য হইছে এগুলা খাইলে শরীরের যে ক্লান্তি এগুলো দূর হয়ে যায়। আচ্ছা তো এই খাইতে গেলে তো আসলে এগুলা, আচ্ছা ওইদিকে দেখাইতে হবে না, আমি আগে এটাই দেখান যে শরীরের জন্য যেটা ভালো ওইটাই, ওইগুলা তো হচ্ছে অন্য বিষয়। আচ্ছা যাই হোক, এই খাবারটা খাওয়ার পরে শাকসবজি আসলে খাইলে শরীরের জন্য অনেক ভালো, বিশেষ করে কাঁচা যেগুলা খাইতে গেলে সত্যি অনেক ভালো লাগে। তো এই সালাদটা আসলে যে কোনো রেস্টুরেন্টে গেলে প্রথমে আসলে এই সালাদটা ব্যবহার করে ওরা, জাপানে যারা আছে। এর পাশাপাশি আরেকটা হচ্ছে কি, জাপানে অনেকদিন হয়েছে আমি আসলে বিরিয়ানি যে দেশের একটা যে বিরিয়ানির স্বাদ, এই জিনিসটা আসলে খুঁজতেছি সত্যি কথা যেটা, তো এই জিনিসটা আসলে কোথাও পাইতেছিলাম না। তো অনেক খোঁজাখুঁজির পরে তো আমার দেশের এই পার্শ্ববর্তী আরেকটা দেশের যে আছে নেপাল আর কি, ওই দেশের কিছু এই যে ওরা বিজনেস করতেছে বিরিয়ানির শুধু এই দেশে। তো ওদের যে বিরিয়ানি রেসিপিটা এটা আসলে খোঁজাখুঁজির পরে আমি ইন্টারনেট থেকে তারপরে এই দোকানটার সন্ধান পাইলাম। পাওয়ার পরে ওদের দোকানে আসলে আসার পরে দেখলাম যে আসলে বিরিয়ানি যে প্রথম যে ওরা দিছে একটা এই এরকম পাত্রের মধ্যে অনেক সুন্দর করে সাজাইছে, একটু কাছ থেকে দেখেন। তো এটার সাথে আসলে বিরিয়ানিগুলা যে উপর আইটেমগুলা দেন গরু মাংস দেওয়া আছে, তারপরে শসা, তারপরে ডিম। এই প্যাকেজটা আসলে মানে ছয়শো টাকার মধ্যে, এখন সেটা অনেক ভালো। যাই হোক, তো যারা আসলে আমার এই শিজুকা সিটিতে থাকেন তারা অবশ্যই দোকানে এসে ট্রাই করতে পারেন। এই প্যাকেজটার সাথে পাশাপাশি এনে একটা ইয়ে দিছে, স্যুপ দিছে। তো এটাও সত্যি কথা যেটা প্যাকেজটা অনেক ভালো। যাক, একটু খাইয়ে দেখি বিরিয়ানিটা। বিসমিল্লাহ রহমানির রহিম। বিরিয়ানিটা আসলে সত্যি অনেক মজা, পাশাপাশি একটু ঝাল। এটা হচ্ছে এই বিরিয়ানিটা শুধু এই প্যাকেজটা, পাশাপাশি এই সালাদাটা দেওয়া আছে। আপনারা যদি জুস নিতে চান ওইটাও ওরা দেয়। তো আপনারা চাইলে এদিকে আসতে পারেন, সত্যি কথা যেটা। যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, পরে না বিস্তারিত আলোচনা করবো। একটা।